Supreme কোর্টে SSC চাকরি বাতিল মামলা, একসঙ্গে এত মানুষের ভবিষ্যৎ জড়িত, সব দিক খতিয়ে দেখতে হবে। যোগ্য অযোগ্যদের আলাদা করা যায় কিনা তাও খতিয়ে দেখতে হবে, মন্তব্য সুপ্রিম কোর্টের আইনজীবীর বক্তব্য আসছে, শুনবো।
রশদির বেঞ্চ যে রায় প্রদান করেছিলেন, আজকে প্রধান বিচারপতির বেঞ্চ সেই রায়কেই বহাল রাখলেন এবং সেই রায়কেই কার্যকর রাখলেন। শুধুমাত্র ওই অংশটি শুধুমাত্র স্টে করেছে। সুপার নিউমেরিক পোস্ট সংক্রান্ত যে সমস্ত সংশ্লিষ্ট ব্যক্তি যারা যুক্ত আছেন সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের সঙ্গে, তাদের ইন্টারোগেশনে শুধুমাত্র আজকে স্টে দিয়েছেন, বাকি অংশটি অ্যাজ it is রেখে দিয়েছেন।
উনি বলছিলেন যে 7 দিন সময় দিচ্ছেন, তার মধ্যে প্রত্যেকটা মামলা ক্যাটাগরাইজ করে জমা দিতে, কি ব্যাপারটা?
দেখুন, এই আজকের লিস্টে যে মামলাগুলো এসছে এর বাইরেও অনেক মামলা ফাইল হয়েছে। তিনি বলেছেন সেই সমস্ত মামলাগুলো আগামী সোমবার তিনি পরবর্তীতে শুনবেন। এই ইন the mean while শুধুমাত্র ওই যে নির্দিষ্ট প্যারাগ্রাফটি শুধুমাত্র স্টে করেছেন, ওই সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশন সংক্রান্ত প্যারাগ্রাফটি, বাকি অংশটি অ্যাজ it is রেখে দিয়েছে।
বেশ কিছু পর্যবেক্ষণ দিয়েছেন বিচারপতিরা আজকে, প্রধান বিচারপতি শুনছিলাম, উল্লেখযোগ্য পর্যবেক্ষণগুলো যদি একটু উল্লেখ করেন।
দেখুন, তিনি সবথেকে উল্লেখযোগ্য যেটা বলেছেন যে ওএমআর শিটের কপি SSC রাখেনি। আমরা জানি, দেখুন, যে কোনো কপি সেটি 20 বছর রাইট টু ইনফরমেশন অ্যাক্টে রাখতে হয়। এই ক্ষেত্রে SSC কী করেছে, প্রথমে ফিজিক্যাল কপি নষ্ট করেছে, তারপরে তাদের সার্ভার থেকে যে ডিজিটাল কপি ছিল সেটাকেও নষ্ট করেছে। সিবিআই যে সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছিল ওএমআর শিট মূল্যায়নের জন্য, সেই সংস্থার একজন কর্মীর বাড়ি থেকে, পঙ্কজ বনসাল, তার বাড়ি থেকে, কর্তার বাড়ি থেকে সেই ওএমআর শিট তিনটে হার্ড ডিস্ক উদ্ধার করেন। সেই হার্ড ডিস্কগুলো থেকে ওই ওএমআর শিটের যে স্ক্যানিং কপি সেটার উপর ভিত্তি করে 65B certificate দেন। সেই 65B certificate admissible হয়, অর্থাৎ সেগুলো জেনুইন হিসেবে গণ্য হয় এবং তার পরিপ্রেক্ষিতে বোঝা যায় যে কী পরিমাণ যে এই যে ম্যানিপুলেশন হয়েছে সেটা ওএমআর শিট ইস্যুতে। এই ওএমআর শিট ইস্যুর বাইরেও আরও বেশ কিছু ইস্যু আছে, যেমন ধরুন after expiry of the panel appointment আছে, নন লিস্টেড ক্যান্ডিডেটদের অ্যাপয়েন্টমেন্ট আছে। শুধু তাই নয়, ডিহর্স অফ রুলস আছে, অর্থাৎ নিয়মের ব্যত্যয় ঘটিয়ে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। অর্থাৎ মাল্টিফোল্ড ইস্যু রয়েছে বলে খুব একটি নিয়োগ প্রক্রিয়ায় খুব স্বাভাবিকভাবেই যেহেতু মাল্টিফোল্ড ইস্যু রয়েছে তাই সেই জন্য, এবং সেখানে টেন্টেড ক্যান্ডিডেট এবং নন টেন্টেড ক্যান্ডিডেট সেটা নন সেপারেবল, তাই খুব স্বাভাবিকভাবে নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করা হয়েছে।
শামীমবাবু, একটা জিনিস জানতে চাইবো যে প্রধান বিচারপতি বলছিলেন যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের কিভাবে সেগ্রিগেট করা যাবে, এই বিষয়টা নিয়ে তো একটা রাজ্য জুড়ে আলোচনা চলছে।
একদমই SSC কে বলেছিলেন যে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের একেবারে নির্দিষ্টভাবে তথ্য দিতে। SSC বারবার সেটা দিতে ব্যর্থ হয়েছে। শুধু তাই নয়, দেখুন, tainted candidate and non tainted candidate এগুলো বিভিন্ন ইস্যুর উপর নির্ভর করে। যেমন ধরুন এখানে রুলসের সঠিকভাবে যদি মেনটেন না হয়, যেমন ধরুন রেশিও মেনটেনের কথা বলা আছে ইন্টারভিউ লিস্টে, সে যদি ধরুন ওএমআর শিটের ম্যানিপুলেশন থাকে, অর্থাৎ ওএমআর শিটের মার্কসে যদি এনহান্স করা হয়, খুব স্বাভাবিকভাবে সেখানে রেশিও ভায়োলেট হয়ে যাবে। রেশিও ভায়োলেট হয়ে গেলে রিজার্ভেশন পলিসি মেনটেন হবে না, রিজার্ভেশন পলিসি মেনটেন না হলে ক্যাটাগরাইজেশন মেনটেন হবে না, ফলে যে নিয়োগের যে আইন, সেই আইন ভঙ্গ হয়ে যাবে। নিয়োগের আইন যদি ভঙ্গ হয়ে যায়, খুব স্বাভাবিকভাবে সেই নিয়োগ প্রক্রিয়া রাখা সম্ভব নয়, কারণ সেক্ষেত্রে যে কে জেনুইনলি পেতে পারতো ওই নিয়োগের আইনের পরিপ্রেক্ষিতে এবং কে জেনুইনলি পেতে পারতো না সেটা একেবারে সেপারেট করা যায় না। তার কারণ ফলে কী হবে, জোন অফ কনসিডারেশন, ধরুন ইন্টারভিউ লিস্টের সাপেক্ষে কে কে ইন্টারভিউ ডাক পেতে পারতো, কে কে ডাক পেতে পারতো না, সেটাই তো ঠিক করা যাবে না, কারণ জোন অফ কনসিডারেশনটাই তো অল্টার হয়ে যাবে। ফলে সেক্ষেত্রে জোন অফ কনসিডারেশন যদি অল্টার হয়ে যায় তাহলে রিজার্ভেশন পলিসি মেনটেন হবে না, সেখানে রিজার্ভেশন পলিসি মেনটেন না হলে ক্যাটাগরাইজেশন মেনটেন হবে না। ফলে খুব স্বাভাবিকভাবে এই নিয়োগ প্রক্রিয়াটি পুরোপুরি সেটাই একেবারে অবিমিশ্রিত একটি নিয়োগ প্রক্রিয়া হয়ে যাবে এবং সেখানে টেন্টেড ক্যান্ডিডেট এবং নন টেন্টেড ক্যান্ডিডেট, কে যোগ্য কে অযোগ্য, এটা একেবারেই কোনোভাবেই সেপারেট করা সম্ভব হবে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.